লাইফে একবারে আইসি, আর আমার বয়সে কোনো সময় আইতে না। উঠো, ভিডিও করো, এটি আমার মাল না, ভিডিও করো।
মদ ব্যবসা করো?
এতদিন আমার মাল না। করো, করো না, তুমি ভাই আমিও ভাই, করো, রক্ত সবাই রে, করো।
কয়টা তোমার মাল?
সাব্রুমে পুলিশের শুদ্ধি অভিযানে বড় সাফল্য, একশো পাঁচ বোতল বিলেতি মদ আটক। দক্ষিণ ত্রিপুরা জেলার পুলিশ আধিকারিক আইপিএস মরিয়া কৃষ্ণা নির্দেশক্রমে পূজার দিনগুলিকে নেশামুক্ত রাখতে বিশেষ শুদ্ধি অভিযান পরিচালনা করে ব্যাপক সাফল্য অর্জন করল সাব্রুম থানার পুলিশ। মঙ্গলবার থাইবুং পালপাড়া ও জলেফা রামজিপাড়া থেকে পুলিশ গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তল্লাশি চালিয়ে একশো পাঁচ বোতল বিলেতি মদ আটক করতে সক্ষম হয়। সাব্রুম থানার পুলিশ আধিকারিক অপু দাস তিরিশে সেপ্টেম্বর বেলা দুইটা নাগাদ সংবাদ মাধ্যমকে জানান, আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে নেশাজাতীয় দ্রব্যের অবৈধ বিক্রি ও পাচার রোধে অভিযান চালানো হয়েছে এবং একজনকে আটক করা হয়েছে বিলেতি মদ সহ। তিনি আরও বলেন, উৎসবের দিনগুলিতে যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে পুলিশের এই উদ্যোগ স্থানীয় মানুষের সহযোগিতায় আরও শক্তিশালী হবে। পুলিশ সূত্রে জানা যে অবৈধ মদ ব্যবসায়ীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। পুজোর উৎসবমুখর দিনগুলিতে নেশা ও অসামাজিক কার্যকলাপ রুখতে জেলার বিভিন্ন প্রান্তে এমন বিশেষ অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আধিকারিক অপু দাস।
দুর্গাপূজা উপলক্ষে আমাদের যে সিদ্ধি অভিযান, সেই অভিযানকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকে আমরা বিভিন্ন জায়গাতে অ্যান্টিলিকার রেড অভিযান করি এবং সেই অভিযানের ভিত্তিতে আমরা থাইবুং পানপাড়া এবং ওয়েস্ট জলেফা রামজিপাড়া থেকে আমরা একশো পাঁচ বোতল বিলেতি মদ সিজ করি এবং এর মধ্যে একজনকে আমরা গ্রেপ্তার করি, একজন বাড়ি থেকে পালিয়ে যায়। আমরা পালাতক এবং যারা গ্রেপ্তার করেছে উভয়ের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব এবং আমাদের এই অভিযান দুর্গাপূজা অবধি এবং দুর্গাপূজার পরেও সেই অভিযান আমাদের জারি থাকবে।
কত কতগুলো সিজ করা হয়েছে?
একশো পাঁচ বোতল ফরেন লিকার গাড়ি।